আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ঈদের শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন শাড়ির টার্সেলগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা। আর এটাকে বলে হচ্ছে আজরাক প্রিন্ট, ঠিক আছে? আজরাক প্রিন্টের উপর আপনার হচ্ছে হাতের কাজ করা পাচ্ছেন। শাড়িগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের কালেকশন। ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য আমার মনে হয় আজকে বেস্ট আইটেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি শাড়ির মধ্যে, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পার্ক। তাদের শাড়ির জন্য তো তারা বিখ্যাত। সো যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যাদের শোরুম আছে আপনারা কিন্তু এই টাইপের শাড়িগুলো দেখতে পারেন, কারণ এগুলো প্রচুর ডিমান্ড। তো চলেন এক এক করে আমরা দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটারই ডিজাইন হয়, কালার হয়, তাই না?
জি, প্রত্যেকটা ডিজাইন কালার হবে
ওকে, ডিজাইন হবে, কালার হবে। আর আরেকটা জিনিস একটু বলবো, এইটার যে আসল সৌন্দর্যটা এটা আপনারা হচ্ছে একদম সামনে থেকে বুঝতে পারবেন। তো চলেন এক এক করে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। ফার্স্টে শুরু করি আমরা, হ্যাঁ। আচ্ছা, আর আগে একটা জিনিস একটু দেখাই। দেখেন শাড়ির টার্সেলগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম করে টার্সেলগুলো করা। এবারে এই যে কালারটা বোঝানোর জন্য আমি আর কি এভাবে দেখিয়ে নিলাম, শাড়িটা দেখাই। এটার ফ্যাব্রিক্স গুলো খুবই প্রিমিয়াম পার করা, এবং পাড়টা হচ্ছে ওই যে জামদানি কাজের মধ্যে, তাই না?
এবং নিচে কিন্তু সুন্দর করে পার করা হবে, হ্যাঁ, কাজ করা পার হবে। জি,
জামদানি কাজ যেরকম হয় ওরকম পিটানো একটা পার করা। শাড়িগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। সো এইটা যদি আপনাদেরকে দেখাই, ও মাই গড, শাড়ি দেখেন, বলেন আজকে তো আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই যে দেখেন খুব সুন্দর
শুরু থেকে প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, সেকেন্ড শাড়ি দেখিয়েছি, এগুলো মানে আজকে যেটাই দেখাচ্ছি আমার ভালো লাগছে। আমি তো অলরেডি বাসার জন্য গিফটের জন্য এখান থেকেই নিয়ে নিয়েছি। সো আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর। এটা ফুল বডিটা এরকম প্রিন্টেড থাকবে, তাই না?
ফুল বডি, জি,
আর ফুল শাড়িতে আঁচলের পোর্শনটা এরকম হচ্ছে হাতের কাজ থাকছে।
এবং ব্লাউজ পিস লাস্ট পার্ট থেকে এক কালার আসবে।
আচ্ছা, ব্লাউজ পিস লাস্ট পার্ট থেকে এক কালারের আসবে, ম্যাচিং কালার, তাই না?
জি, ম্যাচিং কালার।
আচ্ছা, এবারে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কালার আছে। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
প্রাইসটা পড়বে মাত্র 1750 টাকা এবং পাইকারি অ্যাভেলেবেল থাকবে।
মাত্র 1750 টাকা আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য আপনারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল। মেরুন কালারটা দেখছেন কি সুন্দর। এই যে আমি আবারও দেখাই, আঁচলে হচ্ছে পুরোটা হাতের কাজ। আচ্ছা, একটু জিনিস বলে দিই, এইটা হাতের কাজ, এইটা মনে হয় এমব্রয়ডারি, তাই না?
এটা এমব্রয়ডারি
এই মিডলেরটা এমব্রয়ডারি আর সাইডেটা হচ্ছে হাতের কাজ।
এবং পাড়েও কিন্তু আপনার কাজ থাকবে,
আর পাড়েও কাজ থাকবে। পাড়ের কাজটা হচ্ছে এটা তো ওই যে আপনার হচ্ছে বুনন করা, ঠিক আছে?
পাড় থাকবে। জি জি,
পাড়টা তো আসলে বুনন করা, এই যে এটা হচ্ছে বুনন করা। এটা দেখছেন ফ্যাব্রিক্সটা এত প্রিমিয়াম। এই শাড়িগুলো আপনি যেভাবে রাখবেন সেভাবে সেট হয়ে থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। শাড়ি আপনি যেভাবে মানে সেট করবেন ওভাবেই থাকবে, ওকে? সো এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিরোজা কালার। দেখেন এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা,
মাত্র 1750 টাকায় আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, সেম দাম অনলি 1750 টাকা।
50 টাকা মাত্র,
এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, মানে আজকের শাড়ি ভিউয়ার্স, আজকে তিনটা মানে তিন ধরনের ডিজাইনের ভিডিও আমরা করেছি। প্রত্যেকটা শাড়ি আমি যদি বলি আমার নিজের পার্সোনালি এত ভালো লাগছে, ঠিক আছে? দেখা যায় আমার তো শাড়ি ভাবে পরা হয় না, বাট তাদের কালেকশন দেখলে কন্ট্রোল করা যায় না। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস কত থাকছে?
মাত্র 1750 টাকা।
1750। বাট আপনারা যারা হচ্ছে একটু বুটিক্স হাউসগুলো বা বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে কেনাকাটা করেন, যাদের এই আজরাক প্রিন্টের শাড়িগুলো নিয়ে আইডিয়া আছে তারা নিশ্চয়ই জানেন আজরাক প্রিন্টের শাড়ি এরকম হাতের কাজ করা শাড়ি আপনারা সেই সব জায়গা থেকে 4-4.5-এর নিচে নিতে পারবেন না বা হয় না। যেহেতু তারা হোলসেল করে, এখানে পাচ্ছেন মাত্র 1750।
1750 টাকা।
আমি বলবো আপনারা সব ভিজিট করে দেখে শুনে নেবেন। যেসব আপুরও হচ্ছে ব্র্যান্ডের শোরুম থেকে বা বুটিক্স হাউসগুলো থেকে এই ধরনের শাড়ি কিনেন, আপুরা নিউ সোনালী পাড়ের ফ্যান হয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন খুব দ্রুত অর্ডার করবেন বা খুব দ্রুত চলে আসবেন, কারণ সবসময় সব ডিজাইন কিন্তু থাকে না। যেহেতু তারা হোলসেল করে, প্রোডাক্ট আসে যায়, সো দ্রুত নিয়ে আসতে হবে, চলে আসতে হবে আর কি। এটার দাম কত পড়ছে?
মাত্র 1750 টাকা।
আচ্ছা, সবই কি অ্যাভারেজ প্রাইস?
সবই এই প্রাইসে।
সবই অ্যাভারেজ প্রাইসেই থাকবে। দেখেন পাড়ে কিন্তু এই পাড়টা কিন্তু এক্সট্রা বুনন করা। ভিউয়ার্স একটা জিনিস বলি, এটা যে আলাদা একটা পাড় বুনন করা, এটা বোঝারই উপায় নেই। এত স্মুথ ফিনিশিং এই শাড়িগুলোর, মানে এটা আপনারা ধরলেই ফিল করতে পারবেন যে হ্যাঁ এটা একটা প্রিমিয়াম শাড়ি। আর দেখেন শাড়িটা না একদম সফট, যেভাবে রাখবেন ওভাবে সেট হয়ে থাকবে, একদম যেভাবে রাখবেন ওভাবে সেট হয়ে থাকবে। শাড়িটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা।
দেন এটা একটা কালার আছে দেখেন, একই দাম, অনলি 1750 টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1750-এ।
জি,
যারা নিতে চান, এটা আবার আলাদা ডিজাইন। এই আঁচলের কাজটা দেখেন, দেখেন আমি আবারও বুঝিয়ে দিই, এই কাজগুলো হাতে করা, মিডলের এই কাজটা আবার হচ্ছে এমব্রয়ডারি, তাই না?
ডিজাইনটা আলাদা হবে।
ম্যানুয়াল এমব্রয়ডারি করা।
জি,
খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার সুইট একটা মিষ্টি টাইপের একটা কালার। প্রাইসিং 1750।
মাত্র 1750।
এইটা দেখেন পাউডার ব্লু, এত সুন্দর পাউডার ব্লু কালার, প্রাইস সেম থাকছে 1750 টাকা।
মাত্র 1750 টাকা। 50।
তারপরে হচ্ছে এটা আরেকটা কালার আছে, দামটা কি মাত্র 1750-এ আপনারা হচ্ছে ঈদের শাড়ি পেয়ে যাচ্ছেন।
Uncommon uncommon colour.
মিস করলে লস আপনাদের, ঠিক আছে? 1750 টাকা।
1750।
এর পরের কালারটাই চলে যায়, যেটা হচ্ছে এইটা দেখেন,
এই প্রাইস মাত্র 1750।
একই প্রাইস, অনলি 1750-এ।
এই যে দেখেন,
দেখেন 1750-এ এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
এই একটা আনকমন কালার। এই যে
ওয়াও, কি সুন্দর কালার, সেম দাম না 1750।
মাত্র 1750।
কালারগুলো ইউনিক। এবং এটা হচ্ছে এই যে দেখেন প্রিন্টগুলো মূলত মিনাকারি স্টাইলে, তাই না?
জি, এই দেখেন আরেকটা প্রিন্ট, কত সুন্দর একটা কালার।
মিনাকারি স্টাইলে করা হয়েছে। ওয়াও, কালার প্রিন্ট, তারপরে কাজ এত ইউনিক, প্রাইস সেম থাকছে।
কালারফুলও হবে এবং সোবার ভাইবও দিবে।
যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
এই যে দেখেন,
এইটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইসটা একই থাকছে, অনলি 1750 টাকা।
মাত্র 1750।
দেন যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, গোল্ডেনের মধ্যে সেম দাম 1750 টাকা।
মাত্র 1750।
আঁচলে টার্সেল করা আছে।
আসলে টার্সেল করা।
তারপরে আছে খুবই সুন্দর একটা রেড কালার, একই দাম
মাত্র 1750।
1750-এ পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা, মাত্র 1750 টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু আরো চমৎকার একটা কালার, সেম দাম 1750 টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
1750 টাকা মাত্র। হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 47 ইস্টার্ন গেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।